ও তুমি যে আমার
সত্যি
যুগে যুগে আমি তোমারি।
তাই নাকি?
ও আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমারি। সঙ্গী
সঙ্গী
ও আমরা অমর সঙ্গী চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমার। সঙ্গী সঙ্গী আমরা
অমর সঙ্গী।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ না। কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ না।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকিতে পারি?
সঙ্গী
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 আমরা অমর সঙ্গী।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হব একাকার দুজনার এই দুটি মন।
এ জীবন ফুরিয়ে যে দিন পাবো একই নতুন জীবন, সেদিন রব একাকার দুজনার এই দুটি মন।
আচ্ছা, জীবনেরও শেষ কবিতা হয়ে যাবে ছন্দতা
সঙ্গী।
সঙ্গী আমরা ওমর সঙ্গী।
শাহজাদা, আবার কবে তোমার সঙ্গে আমার দেখা হবে?
তুমি বলো কোথায়
যখন তুমি ওই বৃক্ষের নিচে বসে বাঁশি বাজাবে, তখনই তোমার বাঁশির সুর আমি শুনতে পেলেই আমি ছুটে তোমার কাছে চলে আসব।
আসবে তো?
আসবো,
বেশি জোসনা, ওই যে নদীর পাড়ে যে কদম্ব তলাটি, সেখানে বসেই আমি আমার বাঁশিতে সুর তুলবো, আর আমার বাঁশির সুর শুনে কিন্তু অবশ্যই আমার কাছে আসবে তো?
আসবো, আসবো।
ওই এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই।
আর যে আর কেহ নাই
জীবনেরও শেষ কবিতা হয়ে যাবে ছন্দতা সঙ্গী
সঙ্গী,
সঙ্গী
আমরা।
ওমর সঙ্গী।